দেশের লোক তো গরিব প্রধানত তার মূল কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন ততদিন না আমার ছেলেদের সে পছন্দ করতো না আমরা সবসময় রেশনের চালই খাই মায়না সত্যি কথা বলতো না মায়না ছিল আর মাইনা চা হাজার দুশো উনি দিয়ে দিয়ে

তোমার মনে আছে কোন আমার কোনো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল তোমার আব্বার প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছি